ছেলেটার নাম সামাদ। সে গ্রামেতে একটা ছোট প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে এবং তার একটা অদ্ভুত শখ হলো প্রত্যেকদিন ভোরবেলা সে মাছ ধরতে যায় ব্রহ্মপুত্র নদে। তাদের গ্রাম থেকে কয়েক কিলোমিটার হেঁটে গেলেই কিন্তু ব্রহ্মপুত্র নদ। এবার একদিন সে এরকম ভোরবেলা মাছ ধরতে গেছে, তখন মসজিদে দিচ্ছে আজান এবং প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং মাছ ধরতে গিয়ে সে দেখে সে যেখানে বসে আছে তার থেকে কিছুটা দূরে একটি মানুষের লাশ পড়ে আছে, একদম পুড়ে ছাই হয়ে গেছে এবং ঠোঁট ঝুলে পড়েছে, চোখ গলে নিচের দিকে পড়ে আছে এবং মানুষটা হেলান দিয়ে পাথরে বসানো যেন তার দিকেই তাকিয়ে আছে। সে প্রথমে ভাবে তার মনের ভুল, কিন্তু সে ভালো করে দেখে সেটা এবং সে ভাবে যে কোনো জিন বা ভূত কিনা। সে সেটা দেখে ভয় পেয়ে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে তাড়াতাড়ি উঠে পড়তে চায়। তারপরে কি ঘটে? তো কালকে এতটা অবধি আমি পড়েছি, দুটো পৃষ্ঠা মাত্র, রাত থেকে রাত থেকে আরম্ভ করেছি এই বইটা। এই বইটা হচ্ছে একটা বড় উপন্যাস, বাতাসে বৃষ্টির ঘ্রাণ, শরীফুল হাসানের লেখা এই যে এই বইটা। অন্যধারা প্রকাশনের বই, ওপার বাংলার বই, কেননা পরপর চারটে ইংলিশ বই আমি শেষ করলাম। তো প্রথম ছিল হচ্ছে রাস্কিন বন্ডের লাইফস ম্যাজিক মুমেন্টস, তারপরে hold on to your dreams, তারপরে can you be strangers again, R last কালকে দুপুরবেলা পড়ে শেষ করেছি days at the Morisaki bookshop, এবং কালকে রাত থেকে এটা শুরু করেছি। তো এখনকার ভিডিওটা এতটাই এবং সকলকে জানাই শুভ সকাল। তো টাটা, আবার পরে দেখা হচ্ছে।